বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে। শুধু নোবেল শান্তি পুরস্কার পেলেই কি কেউ ভালো মানুষ হয়ে যায়? শুধু নোবেল পেলেই কি ধরে নিতে হবে সেই ব্যক্তি তার দেশের জন্য, মানবতার জন্য বা শান্তির জন্য কাজ করছে? ইতিহাস কিন্তু বারবারই আমাদের দেখিয়েছে উত্তরটা হচ্ছে না। নোবেল শান্তি পুরস্কার বহুবার এমন মানুষদের দেয়া হয়েছে যারা বাস্তবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যুদ্ধ, অস্থিতিশীলতা, ধ্বংস এবং রক্তপাতের সাথে সরাসরি বা পরোক্ষভাবে জড়িত ছিল। অর্থাৎ নোবেল পাওয়া মানেই যে সে নিষ্পাপ, নির্দোষ, মানবতাবাদী, এমনটা ভাবার কোনো কারণ নেই। একটু পেছনে তাকান। বারাক ওবামা যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট। তিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন, কিন্তু তার শাসনামলেই আফগানিস্তান, ইরাক, লিবিয়া, সিরিয়া এই দেশগুলোতে যুদ্ধ আরও ভয়াবহ রূপ নিয়েছিল। ড্রোন হামলায় হাজার হাজার নিরীহ মানুষ মারা গেছে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এই নোবেলটা কি শান্তির জন্য নাকি যুক্তরাষ্ট্রের বৈশ্বিক রাজনৈতিক অবস্থান শক্তিশালী করার জন্য? ঠিক একইভাবে ভেনেজুয়েলার কথিত বিরোধী দলীয় নেত্রী, যিনি যুক্তরাষ্ট্রের পক্ষে সমর্থনে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, তিনি আজ প্রকাশ্যে নিজের দেশের জনগণকে আহ্বান জানাচ্ছেন যুক্তরাষ্ট্রের আগ্রাসনকে সহযোগিতা করার জন্য। নিজের দেশকে দখল করার জন্য বিদেশি শক্তিকে ডেকে আনা, এটা কি শান্তির কাজ, নাকি এটা সরাসরি নিজের দেশের বিরুদ্ধে দাঁড়ানো? বন্ধুরা, এই কারণেই বলা হয় নোবেল শান্তি পুরস্কার অনেক সময় নৈতিকতার সার্টিফিকেট নয়, বরং ভূরাজনৈতিক স্বার্থেরও সিলমোহর হতে পারে। বন্ধুরা, এখানে বাংলাদেশের বিষয়টি চলে আসে। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। এই নোবেল পাওয়াটা অবশ্যই একটি বড় আন্তর্জাতিক স্বীকৃতি, কিন্তু একই সঙ্গে এটাও সত্য, নোবেল পাওয়ার পর থেকেই তার রাজনৈতিক অবস্থান, আন্তর্জাতিক যোগাযোগ এবং বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নিয়ে বাংলাদেশ এবং আন্তর্জাতিক অঙ্গনে নানা বিতর্ক তৈরি হয়েছে। বন্ধুরা, বিষয়টি আমি স্পষ্ট করে বলছি, নোবেল পেলেই কেউ স্বয়ংক্রিয়ভাবে দেশের স্বার্থে কাজ করবে এমন কোনো গ্যারান্টি কিন্তু ইতিহাস দেয় না। এরপরে এখন আসি বিতর্কিত কয়েকটি বিষয়ের কথায়। প্রথমত সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিন নিয়ে দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক বিভিন্ন গবেষণা, সামরিক বিশ্লেষণ এবং কৌশলগত আগ্রহ রয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের দৃষ্টিতে বঙ্গোপসাগরের এই দ্বীপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নোবেল পাওয়ার পর ডক্টর ইউনূসের নাম ঘিরে এই প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি ভবিষ্যতে সেন্ট মার্টিন নিয়ে কোনো ধরনের আন্তর্জাতিক চাপের মুখে পড়বে? বন্ধুরা, বঙ্গোপসাগরের এই দ্বীপটি যেই জায়গাতে রয়েছে সেই জায়গাটা কিন্তু ভূরাজনৈতিকভাবে অনেকটাই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত আমাদের জন্য ভবিষ্যতে অনেক সংকট তৈরি করতে পারে।
দ্বিতীয়ত, বাংলাদেশের বন্দর ও টার্মিনাল। চট্টগ্রাম বন্দর, পায়রা বন্দর, মাতারবাড়ি এই বন্দরগুলো নিয়ে যুক্তরাষ্ট্র, চীন, জাপান সবাই আগ্রহী। ডক্টর ইউনূসের আন্তর্জাতিক নেটওয়ার্ক এবং পশ্চিমা প্রতিষ্ঠানের সঙ্গে দীর্ঘ সম্পর্কের কারণে প্রশ্ন উঠেছে, এই বন্দরগুলো কি কেবল অর্থনৈতিক ব্যবস্থাপনায় থাকবে, নাকি ভবিষ্যতে এর সঙ্গে সামরিক ও কৌশলগত বিষয়ও যুক্ত হবে? বন্ধুরা, কেননা এই বন্দরে যদি ভবিষ্যতে সামরিক ও কৌশলগত বিষয়গুলি যুক্ত হয়, তাহলে ভারত এবং চীনের চাপে পড়বে বাংলাদেশের সরকার। কেননা চীন ভারত কখনোই চাইবে না বাংলাদেশে আমেরিকার আধিপত্য বাড়ুক। এছাড়াও ভারত মহাসাগরে ভারত এবং চীনের যে আধিপত্য রয়েছে তার উপর এবং তাদের বাণিজ্যের উপর প্রভাব ফেলবে, যার কারণে বাংলাদেশ বড় সমস্যার সম্মুখীন হতেই পারে। তৃতীয়ত, এনজিও ও সফট পাওয়ার রাজনীতি। যুক্তরাষ্ট্র সরাসরি হামলা না করে প্রথমে এনজিও, মিডিয়া, মানবাধিকার, গণতন্ত্র এই শব্দগুলো ব্যবহার করে দেশকে চাপে রাখে। ডক্টর ইউনূসের দীর্ঘদিনের এনজিওর ব্যাকগ্রাউন্ড এই আলোচনাকে আরও উস্কে দিয়েছে। চতুর্থ, বঙ্গোপসাগরের সামরিক ভারসাম্য। যুক্তরাষ্ট্র চায় না এই অঞ্চল পুরোপুরি চীন রাশিয়ার প্রভাবাধীন হয়ে থাকুক। বাংলাদেশ এখানে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কারণেই বাংলাদেশের ওপর নজর বেড়েছে। এরপরেই রয়েছে ভেনেজুয়েলার মডেল। আজ ভেনেজুয়েলায় যা ঘটছে কাল অন্য কোথাও ঘটতে পারে। একজন নোবেলজয়ী নেত্রী নিজের দেশেই বিদেশি আগ্রাসনের পথ তৈরি করছেন। এই উদাহরণ এখন বিশ্ব রাজনীতিতে আলোচনার কেন্দ্র। অনেকেই মনে করছে শুধুমাত্র নোবেল দেওয়ার কারণেই এই নেত্রী আমেরিকার পক্ষ হয়ে কথা বলছে, আর এমনটা সত্যি ভাবা স্বাভাবিক। বন্ধুরা, এখন আসি মূল বিষয়টায়। যুক্তরাষ্ট্র যখন কোনো দেশে সরাসরি হামলা করতে চায়, তখন তারা আগে নিশ্চিত করে সেই দেশের লজিস্টিক সাপোর্ট কোথা থেকে আসতে পারে, কে কে তাকে সাহায্য করতে পারে। ভেনেজুয়েলার ক্ষেত্রেও রাশিয়া ও ইরান এই দুই দেশই বড় শক্তির ভিত্তি। এই জন্যই যুক্তরাষ্ট্র একসাথে রাশিয়া ও ইরানকে বিভিন্ন জায়গায় ব্যস্ত রাখার কৌশল নিয়েছে। ইরানের জাহাজে হামলা, রাশিয়ার জাহাজ আটক, অভ্যন্তরীণ ইস্যু উস্কে দেওয়া, এই সবই একই স্ট্র্যাটেজির অংশ। একই সময়ে চীনকে ব্যস্ত রাখার জন্য তাইওয়ান ইস্যুতে জাপান ও দক্ষিণ কোরিয়াকে সামনে আনা হয়েছে। জাপানের তাইওয়ান ঘেঁষা দ্বীপ হঠাৎ করে যুদ্ধবিমান, রাডার, সেনা মোতায়েনে চীন এখন সেদিকেই ব্যস্ত। এই ফাঁকে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যেই ঘোষণা দিয়েছেন ভেনেজুয়েলার ল্যান্ড অ্যাটাক প্রস্তুত। বন্ধুরা, তিনি এটাকে বলছেন মাদক বিরোধী অভিযান, কিন্তু বাস্তবে সবাই জানে এটা হচ্ছে সরাসরি সামরিক আগ্রাসন। আর ঠিক একই মুহূর্তে সেই নোবেলজয়ী বিরোধী নেত্রী গোপন অবস্থান থেকে বেরিয়ে এসে প্রকাশ্যে ভিডিও বার্তা দিচ্ছেন, ভেনেজুয়েলার জনগণ যেন যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করে।
এটা কি কাকতালীয় নাকি বহুদিনের পরিকল্পনা? বন্ধুরা, ইতিহাস সাক্ষী আছে, যুক্তরাষ্ট্র যখনই কোনো দেশে ঢুকেছে তারা প্রথমে একজন ভালো মুখ সামনে এনেছে। কখনো গণতন্ত্রের কথা বলে, কখনো মানবাধিকারের কথা বলে, কখনো শান্তির কথা। তারপর ধাপে ধাপে সেই দেশকে ধ্বংস করেছে। আজ ভেনেজুয়েলা, গতকাল ইরাক, লিবিয়া, আগামীকাল অন্য কেউ। এই পুরো প্রক্রিয়ায় নোবেল শান্তি পুরস্কার অনেক সময় একটি মার্কেটিং টুল হিসেবে ব্যবহৃত হয়েছে। বন্ধুরা, এই ভিডিওর মূল উদ্দেশ্য কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা নয়, বরং ইতিহাস থেকে শিক্ষা নেওয়া। নোবেল পেলেই কেউ ফেরেশতা হয়ে যায় না, আর নোবেল না পেলেই কেউ খারাপ মানুষ হয় এমনটাও না। দেশের স্বার্থ, সার্বভৌমত্ব এবং স্বাধীন সিদ্ধান্ত, এই তিনটি বিষয়ের ওপর নজর রাখাই সবথেকে বেশি প্রয়োজন। ভেনেজুয়েলার সামনে কঠিন সময়, আর যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা সফল হবে কিনা তা নির্ভর করবে ভেনেজুয়েলা এবং তার মিত্ররা কতটা ঐক্যবদ্ধ থাকতে পারে তার উপর। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। এই বিষয়গুলো নিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের দেশকে ভালোবাসবেন।